আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bidya Sopan এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। বরাবরের মতো আমরা পরিকল্পনা কেন করব, পরিকল্পনা কেন প্রয়োজন, যে কোনো কাজের সফলতার জন্য পরিকল্পনা 100% প্রণয়ন করা প্রয়োজন। পরিকল্পনা হচ্ছে কোনো কাজের সফলতার মূল হাতিয়ার। এই সফলতাকে ছিনিয়ে আনতে হলে পরিকল্পনা খুবই দরকার। অর্থাৎ কোন কাজটা কখন, কিভাবে, কি ধরনের উপকরণ দিয়ে কোন সময়ে কাজটা করতে হবে, সেই একটা প্ল্যান বা পরিকল্পনা করা জরুরি আগে থেকেই। তাহলে ওই কাজের সফলতা, ফলাফল খুব সুন্দরভাবে আসে এবং কর্মদক্ষতা বৃদ্ধি পায়, তার কাজের স্পিড তৈরি হয়। যে পরিকল্পনাটা হচ্ছে মূলত যে কোনো কাজ, আপনি যে কাজটা করবেন ওই কাজটার যেই নির্দিষ্ট সাবজেক্ট আপনি তৈরি করেছেন, ওই নির্দিষ্ট সাবজেক্টটাকে সম্পূর্ণভাবে শেষ করার জন্য বা পরিচালনার জন্য মূলত এই প্ল্যান অবশ্যই দরকার। আপনি প্রশিক্ষণ নিয়েছেন সাবজেক্টের উপর, কিন্তু সুন্দর পরিকল্পনা নেওয়ার আপনি এনজাম বা আয়োজন বা পরিকল্পনা নিলেন না বা জানেন না, তাহলে ওই প্রশিক্ষণ নিয়েও আপনি একটা কাজ নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে পৌঁছতে পারবেন না। সেজন্য আমরা বলবো যে why planning is needed, পরিকল্পনা কেন প্রয়োজন। পরিকল্পনা করলে আপনাকে লক্ষ্য নির্ধারণের জন্য সাহায্য করবে, সময় এবং সম্পদ আপনার বাঁচাবে, ভুল ভ্রান্তি কম হবে, দলগত কাজে সমন্বয় আনবে এবং পরিকল্পনা করলে কাজের ফলাফল অনেক ভালো হয়। স্টেপ বাই আপনি পরিকল্পনা কিভাবে করবেন, প্ল্যানিং কিভাবে করবেন, একটা কাজের আমরা একটা স্ট্রাকচার তৈরি করি। যেমন ধরেন, প্রথমত লক্ষ্য নির্ধারণ করুন, তারপর সময় নির্ধারণ করুন, তারপর কাজের তালিকা তৈরি করুন। কাজের তালিকা নির্ধারণ করার পর, সময় নির্ধারণ করার পর আপনাকে দায়িত্ব ভাগ করে দিতে হবে। আপনি দায়িত্ব ভাগ করে দিবেন।
এবং সম্পদ ও বাজেট সঠিকভাবে নিরূপণ করবেন। সর্বশেষ আপনি এই পরিকল্পনার যে ফিডব্যাক রয়েছে, কাজের সফলতা ব্যর্থতার মাঝে কিছু প্রশ্ন থাকতে পারে, সমস্যা তৈরি হতে পারে, সেই সমস্যাটার সমাধান করার জন্য আপনাকে পর্যালোচনা এবং সংশোধনের ব্যবস্থা রাখতে হবে। তো আমি সবাইকে আহ্বান জানাবো যে আমরা প্রশিক্ষণও জানলাম এবং সুন্দর পরিকল্পনা করে কাজের একটা সুন্দর সুষ্ঠু নিয়ম শৃঙ্খলিত একটা ডিসিপ্লিন আমাদের এই কাজটাকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য যে স্কিল ডেভেলপ করলাম, সেক্ষেত্রে ওই সাবজেক্টের উপর আমাদের প্রশিক্ষণ হলো এবং পরিকল্পনার যে সুন্দর স্ট্রাকচার তৈরি হলো, তাহলে কাজটা অতি অল্প সময়ের মধ্যে দক্ষতার সাথে আপনার সম্পূর্ণ হবে, কাজের প্রতি বিশ্বাস আসবে এবং সামনে এগিয়ে যাওয়ার পথ আরো সহজ হয়ে যাবে। তো Bidya Sopan এর পক্ষ থেকে আপনাদেরকে এই আমাদের প্রশিক্ষণগুলো নেওয়ার জন্য যেটা আপনার পছন্দ হয় সেই পছন্দের বিষয়ের উপর আপনি টিক মার্ক করবেন এবং আপনার জানা বা আগের অভিজ্ঞতা আছে বা আপনার এটার উপর বেশি এই মনোযোগ বা আপনি এটার প্রতি আকর্ষিত, সেই বিষয়টার উপর আপনি টিক মার্ক করবেন। আমরা সেই বিষয়ের উপর আপনাকে ট্রেন আপ করব ইনশাআল্লাহ। সেই ট্রেন আপের মাধ্যমে আপনি আপনার নিজেকে গড়ে তুলবেন এই আশা এবং এই ধরনের প্রশিক্ষণ নেওয়ার জন্য আপনাদের প্রতি অনুরোধ রেখেই আমি আজকের জন্য আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।